আমি কিন্তু কমেন্ট রেখে আসছি বন্ধুরা, কিন্তু কমেন্ট থাকছে না। ও চিঙ্কি, কি মা? ডিম, আলু সেদ্ধ আর মেয়োনিজের মিশ্রণটা। আমার স্যান্ডউইচ রেডি। এই দুটো এখন লাগানো হবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আর আজকে এই রবিবার দিন না বাবুর দুটো পরপর পড়া থাকে জানেন, সেই আসতে করতে ওর ঘরে একটা দেড়টা বেজে যায়। সেই জন্য বাবুকে আজকে আমি একটা ভারী টিফিন করে দিচ্ছি, সেটা হচ্ছে এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচ খেতে বন্ধুরা আমরা তিনজনেই খুব ভালোবাসি, সেই জন্য এগ স্যান্ডউইচের জন্য সকালবেলা দেখুন সকাল সকাল উঠেই আমি ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে শসা, পেঁয়াজ, গোলমরিচ, এই যে মেয়োনিজ। খুব সহজভাবে বানাবো, আমি এইভাবে বানিয়ে থাকি, খুব চটপট জলদি হয়ে যায় এই টিফিনটা। তাহলে চলুন আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই যে প্রথমে এই যে ডিমটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, এগুলো এই গ্রেটারের মধ্যে গ্রেট করে নেব। আর চিঙ্কির খাওয়া হয়ে গেছে, চিঙ্কি উপরে আছে। এখনো রোদ ওঠেনি বন্ধুরা জানেন, আকাশটা মেঘলা করেই রয়েছে। দেখি বেলার দিক করে মনে হয় রোদ উঠতে পারে। ও আর রাজীব দাকে সকালে ফোন করেছিলাম, কাল রাতে তো আসেনি। তা রাজীব দা বললো, বৌদি আমি এই মাত্র ডিউটি থেকে ফিরলাম, আমি ওই 11টা 12টা নাগাদ যাব, ওয়াশিং মেশিনে যে জিনিসপত্রগুলো খারাপ হয়েছিল সেগুলো চলে এসছে, সেগুলো পেয়ে গেছে। তা দেখি আজকে সকালবেলা বলেছে আসবে, এসে নিয়ে তারপর লাগাবে, দেখা যাক কখন আসে। আমি তো বলেছি সকাল সকাল আসতে। চিঙ্কি এসছো? ও চিঙ্কি, কি মা, তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি কি খাবে? কি খাবে আর? কি খাবে সোনা? হঠাৎ করে কি ভীষণ ঠান্ডাটা পড়ে গেছে বলুন, মানে রাত্রেবেলা নড়ে চড়ে বসতে ইচ্ছা করছে না, উঠতেই ইচ্ছা করছে না রাত্রেবেলা। সারাদিন যেমন তেমন কাজের মধ্যে থাকি তো, আর রাত্রেবেলা ওই একবার বসলে আর ভালো লাগছে না উঠতে, ওই কোনো রকমে রাতে খেয়ে আবার শুয়ে পড়ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে, এবার ডিমগুলোও করে নিই। বন্ধুরা আপনাদের সাথে আমি একটা কথা আজকে শেয়ার করব, সেটা আমার সাথে বেশ বিগত কয়েকদিন ধরেই হচ্ছে, আরও অনেক আমার যারা বন্ধুরা আছেন তাদের সাথেও হচ্ছে এই সমস্যাটা। আমি না কমেন্ট করলে কিছু কিছু জায়গায় কমেন্ট শো হচ্ছে না জানেন, মানে কমেন্ট করছি কিন্তু আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, ফুল ওয়াচ করে কমেন্ট করি, কিন্তু পরে গিয়ে দেখছি আবার সেই কমেন্টটা উধাও, কমেন্ট নেই। সেই জন্য অনেকেই আমাকে ভুল ভাবছেন যে আমি ভিডিও দেখছি না, কমেন্ট করছি না, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন আমি সবার ভিডিও ফুল ওয়াচ তো করি, করে আমি কমেন্ট রেখে আসি একটা গঠনমূলক কমেন্ট, কিন্তু সেই কমেন্টটা আর পরে থাকছে না। এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। এই প্রবলেমটা কেন হচ্ছে বুঝতে পারছি না, জানি না। তবে আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের সবার সাথে আছি, আপনারাও প্লিজ আমার সাথে সবাই থাকবেন। আমি কিন্তু কমেন্ট রেখে আসছি বন্ধুরা, কিন্তু কমেন্ট থাকছে না। আবার দ্বিতীয়বার কমেন্ট করছি, তৃতীয়বার কমেন্ট করছি, তাও কমেন্ট অনেক জায়গায় শো করছে না। তা আমি আশা রাখবো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের পাশে সব সময় আছি। এই যে বন্ধুরা, এই যে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা গ্রেট করা হয়ে গেল আমার। বন্ধুরা, এবার এর মধ্যে আমি মেয়োনিজটা দেব। খুবই সহজভাবে বানাই এটা আমি, চটজলদি হয়েও যায়। আর স্যান্ডউইচের মধ্যে মেয়োনিজ দেবো না, এটা হতেই পারে না। স্যান্ডউইচের মধ্যে মেয়োনিজ দিলে ও স্বাদটাই আরও ডবল বেড়ে যায়। এবার দেবো লবণ, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর দেবো এই যে গোলমরিচ। ব্যাস, আমার সব কিছু দেওয়া হয়ে গেল। এবার এই চামচের সাহায্যে পুরোটা মিক্স করে নেব। শীতের সকালে গরম গরম এরকম স্যান্ডউইচ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বলুন বন্ধুরা। এই তো স্যান্ডউইচটা করে দিয়ে দেবো, এখনই চট করে হয়ে যাবে। তারপর বাবু খেয়ে বেরিয়ে যাবে, পেটটাও ভরা থাকবে, আমারও শান্তি। বন্ধুরা, এই যে পাউরুটিগুলো বার করে নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন, আমি সাদা পাউরুটি নিয়েছি। আর এখানে এই যে মাখনটা না ফ্রিজে ছিল তো, তাই একটু গলিয়ে নিলাম, জানেন, একটা বাটির মধ্যে নিয়ে একটু গলিয়ে নিলাম। এবার একটু মাখন এর মধ্যে স্প্রেড করে দেবো। প্রথমে একটু মাখন স্প্রেড করে দেবো, তারপর দেব এই যে ডিম, আলু সেদ্ধ আর মেয়োনিজের মিশ্রণটা। এই যে বন্ধুরা, এবার এর মধ্যে এর উপরে আমি একটা চিজ দিয়ে দেবো। এই যে আমুলের চিজ, চিজটা ফ্রিজে ছিল তাই ভাবলাম দিয়ে দিই, চিজটা খেতে তো ভালোই লাগে। এই যে এই চিজটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো শসা, আর দিয়ে দেবো দুটো পেঁয়াজ। এই যে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই এরপর এর ওপর এই যে এই পাউরুটিটা বসিয়ে দেবো। একটা তো তৈরি হয়ে গেল, আরেকটাও আমি সেম ভাবে তৈরি করে নেব। এই যে প্রথমে মাখন দেব। এই যে বন্ধুরা, আমি আগে দুটো রেডি করে নিয়েছি, রেডি করে বাবুকে আগে দিয়ে দিই, বেরোবে তো আবার।
বন্ধুরা এবার পাউরুটিগুলো মাখন দিয়ে দুদিকটা ভেজে দিই। এই যে প্রথমে একটু মাখন দিয়ে দেবো, তারপর এই পাউরুটিগুলো এখানে বসিয়ে দেবো। দুদিকটা ভালো মতন সেকে নিই, লাল করে ভেজে নিই। মাঝে মাঝে এরকম স্যান্ডউইচ খেতে কিন্তু খুব ভালো লাগে বলুন, বেশ লাগে কিন্তু খেতে। আচ্ছা পুরোটা করে নিই আগে, তারপর আপনাদের সাথে শেয়ার করছি কেমন হলো। বাবু রেডি হলি? তাড়াতাড়ি রেডি হও। বন্ধুরা এই যে দুদিক আমি ভালো মতন করে মাখন দিয়ে ভেজে নিলাম। এবার স্যান্ডউইচটা মাঝখানে কেটে দেব। ব্যাস, খুব সিম্পল আর খেতে কিন্তু দুর্দান্ত, অসাধারণ লাগে খেতে। এর সাথে গরম গরম এক কাপ লিকার চা, আর কি লাগবে বলুন। এই যে আমার স্যান্ডউইচ রেডি, এবার বাবুকে দিয়ে দিই। এরপর তো আরো অনেক কাজ আছে বন্ধুরা, পরে আবার আপনাদের সাথে আমি দেখা করছি। এই যে বন্ধুরা রাজীব দা চলে এসছে, আপনাদের বললাম না সকালবেলা আসতে পারে, তাই সকালবেলা এসছে, ভালোই হয়েছে। ছাদে তাও কটা কেচে এলাম, কেচে মেলে এলাম, কারণ ঠিক হতে হতে তো একটু সময় লাগবে। এখন এই ঘড়িতে 11:30টার মতন বাজে। এই যে এই দেখুন খারাপ হয়ে গেছিল, এই যে এইটা আর এই যে এইটা, এই দুটো এখন লাগানো হবে, তারপর মেশিন আমার ঠিক হবে। এই যে রাজীব দা এখন ঠিক করার কাজ চালিয়ে দিয়েছে। রাজীব দা তাও কতক্ষণ লাগবে হতে? 2-3 ঘন্টা। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হোক, কোনো অসুবিধা নেই। কালকে চালাতে পারবো, আজকে তো কেচেই নিলাম হাতে, কাল চালাবো, কোনো ব্যাপার না। আর রান্না বান্না বন্ধুরা আজকে সেরকম কিছু করব না, দেখি কি করি। চলুন তাহলে আবার পরে দেখা করছি। এই যে বন্ধুরা রাজীব দা একটা একটা করে পার্টস লাগাচ্ছে, প্রায় 2 ঘন্টার মতন হয়ে গেছে। রাজীব দা খুব পরিশ্রম করছে, এবার সব ঠিকঠাক মতো লাগানো হলে আমার শান্তি। এই ঠান্ডাতে না আর হাতে জামা কাপড় কাচা যাচ্ছে না জানেন তো, যা ঠান্ডা পড়েছে আর জল যা ঠান্ডা, বাপরে বাপ।
এই যে বন্ধুরা, এখন রাত 9:30 বাজে। আর আজকে তো সকালে বললামই আপনাদের দুপুরবেলা সেরকম কিছু রান্না বান্না করব না, ওই আর কি ডাল ভাত, আলু ভাজা, ডিমের মামলেট এই খেয়েছি আজকে দুপুরবেলা। আর রাজীবদা তো সকালবেলা এসেছিল, আপনারা দেখলেন। আপাতত ঠিক হয়েছে মেশিনটা, এখনো জামা কাপড় কাচিনি বন্ধুরা, কালকে জামা কাপড় কাচবো, দেখি কালকে জামা কাপড় কাচলে বোঝা যাবে যে একদম সব ঠিকঠাক হচ্ছে কিনা। আর এই যে রাত্রেবেলা, দুপুরে তো সেরকম কিছু রান্না করিনি, সেই জন্য রাত্রেবেলা একটু চাউমিন করলাম। সমস্ত রকম সবজি দিয়ে, ডিম দিয়ে চাউমিন করলাম। গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস, ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে বেশ একটু ঝাল ঝাল করে চাউমিনটা করলাম। এই আজকে রাতে আমরা খাবো তিনজনে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।